আপু আপনি কি কাউকে মিস করেন না? না আপু, আমার লাইফে ওইরকম কোনো পার্সন নাই যে আমি তাকে মিস করবো। আমি যদি মিস করা হয় আমি আমার ছেলেকে মিস করি, ঠিক আছে? আমার ছেলে আমার সাথে থাকা অবস্থায় ঘুমাইলেও আমি আমার ছেলের মিস করি। তখন চিন্তা করি একটু জাগনা থাকতো, একটু খেলতাম। তো ওই সময় তো আর বাচ্চাদের ডাকা যায় না।
আখি লাইভে এসে আহাদকে উদ্দেশ্য করে বলল, আমি কাউকে মিস করি না, আমি যদি কাউকে মিস করি সেটা হলো আমার ছেলে, তাছাড়া আর কারোর কথা আমার কোনো মনে নেই আর মনে রাখতেও চাই না, কারণ ওদের মতো অমানুষকে মনে রাখার মতো কোনো কাজ নেই যে আমার খেয়ে দেয়ে ওদেরকে মনে রাখতে হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন বিস্তারিত জানতে। আখি আরও অনেক কিছুই বলেছে আহাদকে নিয়ে, জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
অনেক ইয়ারিং নিয়ে বসছি, এগুলো হচ্ছে সব তোমাদেরকে আজকে দেখাবো। আর লাইটের কারণে জানি কেমন লাগতেছে, মেকআপ ঠিকই আছে, বাট হচ্ছে লাইটের কারণে না, লাইট অফ করা লাগবে না, লাইট অফ করলে আবার অন্যরকম দেখা যাবে।
না, লাইট অফ করে দিও।
আমার বসাটা ঠিক এখন ঠিক আছে। সবাই তাড়াতাড়ি করে জয়েন হও, আমি হচ্ছে অনেক নতুন নতুন জুয়েলারি দেখাবো। একটা comment করতো দেখি, comment আসতেছে না,
না,
কমেন্ট আসতেছে না কেন? বললাম Hi hello, Hafsa Akter Riya comment করছে হাই
আমি পাশে বসে কম করি
হ্যালো, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও।
বলে নাই কম করে
বুঝলাম না তোর কমেন্ট এসেছে আর কারো কমেন্ট আসে নাই। ও সানজিদা শাকিল আপু কমেন্ট করছে হাই হ্যালো, হাই হাই আপু হ্যালো, কেমন আছো সবাই? এখন মনে হয় সবাই আর কি লাইভটা দেখতেছে। এখন হচ্ছে আমি আরো কিছু মানুষ জয়েন হলেই হচ্ছে আমি জুয়েলারি গুলো দেখানো স্টার্ট করবো। হাই লাল বউ হ্যালো, কেমন আছো সবাই? কেমন আছো আখি? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো সবাই? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আপু রিপ্লাই দাও না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো যেগুলো আমি দেখানো এখন থেকে স্টার্ট করি, নয়তো পরে তোমরা মিস করবা। ফার্স্টেই হচ্ছে আমি কানের দুল দিয়ে স্টার্ট করতেছি। এই যে দেখো, এই জুয়েলারিগুলো কিন্তু তোমরা সবগুলাই হচ্ছে the shining স্টারে পেয়ে যাবা। তো প্রত্যেকটার প্রাইস হচ্ছে আমি আলাদাভাবে বলে দিলাম না, জাস্ট হচ্ছে দেখাই দিতেছি। যার যেটা লাগবে সেটা হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবা, যাতে করে তোমাদের জন্য অর্ডার করতে সুবিধা হয়। এই যে দেখো, এই দুলগুলা একটু বড়োর মধ্যে, এগুলো চাইলে থ্রি পিসের সাথেও পরা যায়, মানে চাইলে শাড়ির সাথেও পরা যায়, ঠিক আছে? এই দুলগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখো রেইনবো কালারের মধ্যে দুলগুলা, এই দুলগুলো সব মানে সবকিছুর সাথে পরা যায়, যে কোনো কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে পরা যায়। আয়াস কোথায় আপু? আয়াস বাসায় আপু, আয়াসকে বাসায় রেখে আসছি।
তারপর এই যে দুল, আজকে যার যেই দুলগুলো পছন্দ হবে সেই দুলগুলো সে মানে লাইভে দেখানো অবস্থায় হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা, কারণ অনেক অনেক দুল আজকে আমি দেখাবো। এই যে দেখো, এই দুলগুলো যার যার ভালো লাগবে তারা স্ক্রিনশট লাইভে থাকা অবস্থায় হচ্ছে দিয়ে রাখবা। তোমরা এর থেকেও আরো সুন্দর সুন্দর জুয়েলারি, আবার তোমরা তোমাদের মন মতো জুয়েলারি যেগুলো তোমরা চাও সেগুলো কিন্তু বললেই the shining star থেকে কিন্তু এনে দিতে পারবে। এই যে দেখো, এই দুলগুলো দেখো, গোলাপের মধ্যে কন্ট্রাস্ট, গোলাপি আর হোয়াইটের মধ্যে এই দুলগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু থ্রি পিসের সাথে খুব সুন্দরভাবে আর কি যায় এই দুলগুলো। আমাকে গিফট করো আখি। হ্যাঁ গিফট করবো, যারা হচ্ছে সবসময় মানে অ্যাক্টিভ মেম্বার যারা আছো তারা হচ্ছে গিফট পাবে। যারা হচ্ছে লাইভ শেয়ার করবে, তারপর হচ্ছে সবসময় লাইভে comment করবে, তাদের হচ্ছে সবসময় হচ্ছে গিফট দেওয়া হবে। গিফটের ব্যবস্থা তাদের জন্য আছে, যারা প্রতিনিয়ত হচ্ছে লাইভে জয়েন থাকবে। এই যে দেখো, এগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে এই দুলগুলো, এই দুলগুলো কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে ছোটোর মধ্যে আর কি দুল পছন্দ করে, একদম ছোটোর মধ্যে, তাদের জন্য কিন্তু এই দুলগুলো। আমি আজকে যখনই যেই দুলগুলো দেখাবো আপনারা কষ্ট করে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা, কারণ আজকে অনেক অনেক দুল দেখাবো, যার কারণে একটু কম সময় হাতে নিয়ে দেখাতে হবে ঘুমন্ত অবস্থায়। এই যে দেখো, এই দুলগুলো কিন্তু শাড়ির সাথে খুব সুন্দরভাবে, স্টপ স্টপ স্টপ, এই দুলগুলো কিন্তু শাড়ির সাথে খুব সুন্দরভাবে যায়। যে দেখো, এগুলো কিন্তু থ্রি পিসের সাথেও পরা যায়। অনেকে আছে যে থ্রি পিসের সাথে গলায় কোনো কিছু পরে না, তারপর হাতে কিছু পরে না, তারা কিন্তু চাইলে এই বড় বড় দুলগুলো পরলে কিন্তু একটু গর্জিয়াস লাগবে। আমি আজকে যে যে দুলগুলো দেখাবো তোমরা কিন্তু সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা, ঠিক আছে? এই যে দেখো, হোয়াইটের মধ্যে এই দুলগুলো দেখো, এগুলো কিন্তু আবার হালকা হালকা একটু পিঙ্কিশ পিঙ্কিশ আছে নিচের এই আর কি পাথরগুলো, এই জন্য আর কি এই দুলটা কিন্তু একটু অন্যরকম সুন্দর। এই দেখো, গোল্ডেনেরও একটু ভাব আছে, যে গোল্ডেন গোল্ডেন কালার। এই দুলগুলো যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। আমি যেটাই দেখাবো তোমরা হচ্ছে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা, যাতে করে তোমাদের জন্য অর্ডার করতে সুবিধা হয়। এখন দেখাবো একটু বড়োর মধ্যে দুল। এই দুলটা কিন্তু এই পাশ দিয়ে, মানে এটা হচ্ছে কানের পিছন দিয়ে পরা যায়। এই দেখো, এই দুলটা কিন্তু অনেক ইউনিক। এটা কিন্তু তিনটা আর কি ঝুমকা দেওয়া, একটা দুলের মধ্যে তিনটা করে ঝুমকা দেওয়া। এই দুলটা অনেক সুন্দর। এটা কিন্তু শাড়ির সাথেও চাইলে পরা যায়, চাইলে থ্রি পিসের সাথেও পরা যায়, চাইলে হচ্ছে গোল আমরা যে আনারকলি টাইপের যে ড্রেসগুলো পরি লম্বা লম্বা, সেই ড্রেসগুলোর সাথেও কিন্তু চাইলে পরা যায়। এই ঝুমকাগুলো দেখো, এই ঝুমকাগুলো অনেক সুন্দর। কালার কন্ট্রাস্ট কিন্তু অনেকগুলো কালার আছে, যেগুলো তোমরা গোলাপি কালার, হোয়াইট কালার, তারপর হচ্ছে সবুজ কালার, সব ধরনের কালার ড্রেসের সাথে কিন্তু পরতে পারবা। এই সব ধরনের দুলগুলো কিনলে কিন্তু সব দিক থেকে লাভ, কারণ অনেক কালারের সাথে আর কি ম্যাচ করে পরা যায়। এই দুলগুলো আবার একটু এই সাইডে থেকে যে টানা হয় সেই দুল, এই দুলগুলোও কিন্তু অনেক সুন্দর। দেখো গোলাপির মধ্যে আর হচ্ছে সিলভার কালারের মধ্যে এই দুলগুলো। আমি আর খুললাম না, বাইরে থেকে এমনিই দেখাই দিলাম, এমনি কিন্তু বোঝা যাচ্ছে। যে যে দুলগুলো দেখাবো আপুরা যাদের যাদের হচ্ছে পছন্দ হবে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবা। আজকে অনেক সুন্দর সুন্দর ইয়ারিং আছে। এই যে দেখো, এইটা দেখো জাস্ট কত সুন্দর। এটা হচ্ছে গোলাপির মধ্যে, এটা বাঙ্গি কালার সম্ভবত, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে এই দুলটা অনেক সুন্দর, পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ একটু একটু বাঙ্গি বাঙ্গি কালারের মধ্যে আর কি আসে, অনেক সুন্দর। এটা কিন্তু আবার টানার মধ্যে আরেকটা দুল, এই যে দেখো, এটা একটু খুলে দেখে না তো বুঝবা না, কারণ এটা একদম হোয়াইটের মধ্যে তো। প্রতিটা দুল অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখো, তারপর একটু লেগে গেছে এখান থেকে। এটা দেখো, যারা হচ্ছে হোয়াইটের মধ্যে টানা দুলগুলো চাচ্ছ তারা কিন্তু এই দুলগুলো নিতে পারো। এটা কিন্তু সুন্দরভাবে যে টানা দেওয়া যায়, এই সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু দুই পাশ থেকে টানা হয়, চাইলে তোমরা এটা টানাটা হচ্ছে খুলেও পড়তে পারবা, চাইলে হচ্ছে এটা দিয়েও পড়তে পারবা, দুই ভাবেই কিন্তু ক্যারি করা যায়। একটা দুল কিনলে কিন্তু দুই ভাবেও ক্যারি করা যায়।
এই যে দেখো, এই ঝুমকাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে ঝুমকা বলতে এই মানে বড় সেট দুলগুলো কিন্তু অনেক ভালো লাগে। এগুলো বিভিন্ন পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু এই দুলগুলো অনেক সুন্দরভাবে যায়। আবার যেই ড্রেসগুলো হচ্ছে ফুল হাতার হয়, আমরা একদম ফুল অল ওভার যে এমব্রয়ডারি কাজ করা থাকে যে ড্রেসগুলো একদম ফুল হাতা, তারপর হচ্ছে একটু লং থাকে, সেই সব ড্রেসের সাথে কিন্তু এই দুলগুলো অনেক সুন্দরভাবে যায়। এটা কালার হচ্ছে একদম হোয়াইটের মধ্যে, আর হচ্ছে গোল্ডেন গোল্ডেন একটা ভাব আছে, যেটা লাইটের কারণে বোঝা যাচ্ছে কিনা আমি আসলে বুঝতেছি না, কিন্তু এই দুলগুলো অনেক সুন্দর। তোমাদের যদি স্ক্রিনশট নিতে লেট হয় তাহলে কিন্তু লাইভ শেষ হওয়ার পরে হচ্ছে তোমরা আবার দেখে নিবা, কারণ আমি কিন্তু কোনোটাই বেশি সময় নিতেছি না। এখন যে দুলটা দেখাবো এটাও কিন্তু সেম, যে এই পাশ থেকে কিন্তু টানা টাইপের দুল, এই পাশ থেকে কানের পেছন থেকে কিন্তু দিয়ে সুন্দরভাবে পরা যায়। যে দেখো এই দুলগুলোও কিন্তু অনেক সুন্দর। এর আগেও কিন্তু আরেকটা দেখাইছি, ওইটা কিন্তু কালার কম্বিনেশন অন্যরকম, এইটার কালার কম্বিনেশন কিন্তু অন্যরকম। সব কয়টা দুল অনেক সুন্দর। হ্যাঁ আপু, সব কয়টা দুলই হচ্ছে অনেক সুন্দর। যার যেই দুলটা ভালো লাগবে সে সেই দুলটার স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবা। দুল এখনো শেষ হয়নি, দুল কালেকশন আরো আছে। এখন হচ্ছে ঝুমকা লাভারদের জন্য নিয়ে আসছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ঝুমকা। এই ঝুমকাটা থাকছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে আর হোয়াইটের মধ্যে স্টোন দিয়ে, মানে স্টোনের আর কি, মানে মুক্তা পুঁতির এগুলো বলা যায়। এটা কিন্তু গোল্ড ইয়ারিং। দেখো এই ঝুমকাগুলো যা যারা হচ্ছে নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ঝুমকা। এই ঝুমকাটা দেখো, এটা কত সুন্দর, খুব ইউনিক। এটা হচ্ছে ঝুমকাটা একদম ভেতরে, তারপর হচ্ছে দুলটার অনেক মানে নিচে আর কি ডিজাইনটা। এটা কিন্তু ইউনিক একটা কালেকশন বলতে গেলে, দেখো অনেক সুন্দর। এই দুলগুলো যারা যারা নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। এখন দেখাবো অনেক সুন্দর একটা ইয়ারিং, কালার কম্বিনেশনটা দেখো, পাকিস্তানি পাকিস্তানি লাগতেছে তাই না? এগুলো আছে, এগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের লুক আছে না, এইসব লুকের ক্ষেত্রে হচ্ছে এই ধরনের দুলগুলো খুব সুন্দরভাবে যায়। দেখো কত সুন্দর, এটা ঝুমকাটাও কিন্তু অনেক ইউনিক। ঝুমকাটার মধ্যে কি সুন্দর কালার কম্বিনেশন করা দেখো। হাই হ্যালো, এই ঝুমকাগুলো দেখো জাস্ট ওয়াও, কাছ থেকে দেখাই দিতেছি। এই ঝুমকাগুলো যারা যারা নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। এই ঝুমকাগুলো কিন্তু অনেক সুন্দর। 3টা থেকে 4টা কালার কিন্তু এখানে আছে, যার কারণে এই 4টা কালার দিয়ে কিন্তু এই ঝুমকাগুলো তোমরা পরতে পারবা চাইলে। এরকম ঝুমকা আরো একটা আছে, সেটার মধ্যে হচ্ছে কালার কম্বিনেশন আবার অন্যরকম। এই যে দেখো, এটারও কিন্তু কালার কম্বিনেশন একটু ডিফারেন্ট। এখানে হচ্ছে আরো 4-5টা কালার আর কি এখানে আছে, সবগুলো কালার দিয়ে কিন্তু পরা যাবে চাইলে। এই ঝুমকাগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আরেকটা ঝুমকার কালেকশন দেখো, এটা কিন্তু বিভিন্ন পার্টি যেই সব থ্রি পিসগুলো হয়, পার্টি থ্রি পিস যেগুলো হচ্ছে পার্টিতে আমরা পরি, সেই থ্রি পিসগুলোর সাথে কিন্তু খুব সুন্দরভাবে যায়। যারা যারা নিতে চাও তারা সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে তোমরা হচ্ছে অর্ডার করে ফেলো। এখন সিম্পলের মধ্যে কিছু ঝুমকা দেখাবো, যেগুলো হচ্ছে তোমরা ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে পারবা চাইলে খুব সহজেই। এই যে দেখো, এটার পাশের ডিজাইনটাও কিন্তু আমি দেখাই দিলাম, আর এই সামনে থেকে এরকম দেখা যাবে, কিন্তু পাশ থেকে হচ্ছে চার কোনা আর কি ডিজাইন। এই দুলগুলো কিন্তু তোমরা বিভিন্ন ওয়েস্টার্নের সাথে, তারপর হচ্ছে ওয়ান পিসের সাথে, টু পিসের সাথে চাইলে তোমরা ক্যারি করতে পারবা।
ওইটা হচ্ছে চারকোনা আর এটা হচ্ছে গোল। গোলের মধ্যে হচ্ছে একটু ডিজাইন করা, এই যে দেখো গোলের মধ্যে কিন্তু কি খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে একটু কালারিং এর মধ্যে, মানে হচ্ছে রেইনবো কালারের মধ্যে, এগুলোর মধ্যে অনেকগুলো শেড আসে এই দুলগুলোয়। এগুলো কিন্তু প্রত্যেকটা দুলই হচ্ছে একদম তোমাদের পার্টি ড্রেসের সাথে খুব সুন্দরভাবে দেয়, ওয়ান পিসের সাথে। যেই সকল আপুরা হচ্ছে ভার্সিটিতে যায়, যারা হচ্ছে জব করে যে সকল আপুরা, তারা কিন্তু চাইলে খুব সুন্দরভাবে এই দুলগুলো কিন্তু ক্যারি করতে পারে, সারাদিন চাইলে ক্যারি করা যায়। ছোট ছোট দুল তো খুব সুন্দরভাবে ড্রেসের সাথে কিন্তু যায়। এই যে দেখো এই দুলগুলো দেখো কত সুন্দর, এইটা অনেক আপুদের পছন্দ হবে। এটা দুইটা শেড, মানে হচ্ছে গোলাপি কালার আর হচ্ছে আকাশি কালারের মধ্যে একদম স্টার, এটা অনেক সুন্দর। এখানে কিন্তু এই ইয়ারিংটা একটু আবার অন্যরকম, এটা একদম সিম্পল ডিজাইনের মধ্যে। আমি আরেকটা যে গোলটা দেখাইছি সেটার মধ্যে কিন্তু একটু ডিজাইন আছে, কিন্তু এটার মধ্যে কোনো ডিজাইন নাই। একটু ফোনটা ধরতো এটা। তারপরে হচ্ছে এই যে এখানে দেখো, এটা কিন্তু খুব সুন্দর, এটার কালারটা কিন্তু খুব সুন্দর, অফ হোয়াইটের মধ্যে কালো কালারের পাতা পাতা আর কি দেওয়া। এটাও কিন্তু